ভাই দাম কত রাখছেন? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? চল্লিশ। আপনার নিয়ত কেমন বিক্রি? পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ দশই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই এই গরুর দাম রাখছেন কত? পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে ভাই? আটত্রিশ থেকে চল্লিশ। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? ষাট হাজার। কত বলতেছে? পঞ্চাশ। নিয়ত কেমন করছেন? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
চল্লিশ ভাঙে দাম চা ফাইনাল দেবেন একদম।
পঁয়তাল্লিশ। কত বলতেছে? চল্লিশ। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রি? বিয়াল্লিশ পর্যন্ত। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই দাম যাচ্ছে পঞ্চাশ,
পঞ্চাশ হাজার। কত বলতেছে?
চল্লিশ বলতেছে,
চল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাই সত্তর,
সত্তর। দাম বেশি চাচ্ছেন মনে হয়। কত বলতেছে?
বলছে পাঁচপান্ন,
পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এ দুটা কি জোড়া নাকি? এটার দাম কত রাখছেন? বান্ন। কত বলতেছে? চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নিয়ত কেমন করছেন? ছিচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
ছত্রিশ,
ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
আটত্রিশ হলে দেবে।
আটত্রিশ। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। নিয়ত কেমন করছেন? পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম একশো চল্লিশ,
চল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
সাত আট হাজার হইলে দিয়ে দেবো।
সাঁত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটা কত বলতেছে?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ থেকে তেত্রিশ। নিয়ত কেমন করছেন?
নিয়ত আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই?
দাম তো ভাই পঁয়তাল্লিশ চার্জি, দাম বলতেছে আটত্রিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে? আটত্রিশ। নিয়ত কেমন করছেন?
বিয়াল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে?
চল্লিশ ভাঙা বলতেছে,
চল্লিশের নিচে বলে। নিয়ত কেমন করছেন?
এরকমই বেচবো, চল্লিশ হলে বেচবো।
পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ ভাঙা।
পঁয়ত্রিশের নিচে বলে। আপনার নিয়ত কি পঁয়ত্রিশের উপর? পঁয়ত্রিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে? সাঁত্রিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশের ভাঙে।
চল্লিশের মধ্যে। চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত উঠছে দাম?
দাম তো ভাই কত? বিয়াল্লিশ,
বিয়াল্লিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
চুয়াল্লিশ হলে দিয়ে দেবো।
চুয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি একশো দশ।
এক লক্ষ দশ। কত বলতেছে? পনেরো। জি নব্বই। আপনার নিয়ত কেমন? এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? দাম কত রাখছেন? পঞ্চাশ। কত বলতেছে? চল্লিশ। নিয়ত কেমন করছেন? তেতাল্লিশ চুয়াল্লিশ।
আরে ভাই একটু সাইড হন কেন ভাই?
তেতাল্লিশ চুয়াল্লিশ। তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি সাতচল্লিশ।
সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
দাম বলছে আটচল্লিশ সাতচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। নিয়ত কেমন করছেন?
আটচল্লিশ। হ্যাঁ ভাই,
নিয়ত কত আছে বিক্রি?
নিয়ত করছি একান্ন।
একান্ন থেকে বাহান্ন।
হ্যাঁ,
একান্ন থেকে বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এক
কত রাখছেন দাম? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। নিয়ত কেমন করছেন? পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
তো হাফ বান্ডিলের গরু পঞ্চাশ।
পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম রাখছি পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
একান্ন।
একান্ন। টার্গেট কেমন করছেন?
আর তিন হাজার।
তেপ্পান্ন। তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে ভাই দাম?
দাম বলেনি ভাই, বলেনি ভাই।
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম কাটা হাজার।
দুইটার দাম রাখছেন কত? এক লক্ষ। কত বলতেছে?
আছে তো তোমার আশি পর্যন্ত।
আশি পর্যন্ত বলছে। নিয়ত কেমন করছে? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
আমার তো ছেড়ে তো ছবিটা। দাম চাইছি আমি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
আমার বলতে পঞ্চাশ একান্ন
একান্ন বলছে। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন হলে বেচবো।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত উঠছে দাম?
ভাই কেবলমাত্র এইমাত্র বাজারে ঢুকলাম, দাম বলে নাই, দাম দিলে পাঁচপান্ন।
কত রাখছেন আপনি দাম? পঞ্চান্ন। কত বলতেছে?
এইমাত্র হাটে ঢুকলাম।
বলেনি এখনো দাম। নিয়ত কেমন করছেন বিক্রির?
জি
নিয়ত কত করছেন?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দুইটার দাম রাখছেন কত?
দুইটার দাম রাখছি নব্বই,
নব্বই। কত বলতেছে?
দাম বলতেছে পঁচাত্তর,
পঁচাত্তর। টার্গেট কেমন করছে?
পঁয়তাল্লিশ, এটা চল্লিশ,
জি,
পঁয়তাল্লিশ চল্লিশ।
এই লালটা পঁয়তাল্লিশ আর এটা চল্লিশ। কত দাম রাখছেন?
দাম আসছি ভাই ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ বলতেছি।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। নিয়ত কেমন?
নিয়ত আছে আট হাজার হলে ছাড়ে দেবো, আটচল্লিশ হলে ছাড়ে দেবো।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রি টার্গেট।
আরে।
কত রাখছেন দাম? জি, আটান্ন। কত বলতেছে? তেপ্পান্ন থেকে চুয়ান্ন। নিয়ত কেমন করছেন? মানে বুঝলাম না, কত হইলে বিক্রি করবেন? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।